হত্যা হত্যাকাণ্ড মামলায় অপ্রত্যাশিত রায় ফাঁসির সাজা দেয়া হল না সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিল শিয়ালদা আদালত এই রায়ে অখুশি অভয়ার পরিবার সহ সকল আন্দোলনকারী কেউ মেনে নিতে পারছে না কোর্টের এই সিদ্ধান্ত ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে খুব উগ্রানো শুরু হয়েছে নেটিজনরা তীব্র ধিক্কার জানিয়েছেন এই মুহূর্তে উত্তপ্ত গোটা বাংলা এদিন সকাল থেকে আদালত চত্বরে ভিড় জমিয়েছিলেন আন্দোলনকারী থেকে শুরু করে বহু সাধারণ মানুষ সকলে আশা করেছিলেন যে আজ কিছু একটা ব্যবস্থা হবে এই মামলায় বেলা বারোটার পর এজলাসে প্রবেশ করেন বিচারক অনির্বাণ দাস সব পক্ষের কথা শুনে দুপুর দুটো পঁয়তাল্লিশ নাগাদ তিনি সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ঘোষণা করেন তবে কেন যাবজ্জীবন কারাদণ্ডে সাজা দেওয়া হয়েছে সেই প্রসঙ্গে বিচারক অনির্মাণ দাসের যুক্তি অপরাধ বিরলের মধ্যে বিরলতম নয় সেই কারণে সাজা দেওয়া হয়নি তার পরিবর্তে আমৃত্যু কারাগারে সাজা ঘোষণা করা হয়েছে যদিও রায় প্রকাশ্যে আসতে ক্ষোভে ফেটে পড়েছে গোটা বাংলা প্রায় সকলেই দাবি করেছেন যে এই সিদ্ধান্ত একেবারে ঠিক নয় এবং মেনে নেওয়া যাচ্ছে না জি করে রায় নিয়ে কিন্তু আমি যেহেতু ছিলাম বলে আমি ডিটেলসকে এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম আমার রিঅ্যাকশন ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসেছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারব ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে আমার কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচার যে মতো সাশ্রয় হওয়া উচিত দিদি সিবিআই কোনো ত্রুটি রয়েছে আমি এসব বলতে পারব না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্ত দিতে ভাবতাম